বাবা, এই কত কিছু, এগুলো গাড়ির মধ্যে কোথায় নেবে?
এই যে এখানে করা হয়েছে জামাই বাজার।
দেখো দেখো সাজিয়ে দিয়েছে, দেখো।
এটা আমি রাখ। বাবা, সকাল সকাল খাওয়া দাওয়া করে কোথায় যাচ্ছ গো?
একদম ভিডিও vlog কি শুরু করেছো? তাহলে নাকি আমি শুরু করে দেবো।
হ্যাঁ, শুরু করেছি, শুরু করে দাও।
ও এখন সকাল সকাল খেয়ে নিচ্ছি, কারণ আমরা বেরিয়ে পড়বো। আজকে হচ্ছে আমরা বেরিয়ে যাব মানে বাড়ির উদ্দেশ্যে। আমাদের কালকে অষ্টমঙ্গলা না, কালকে অষ্টমঙ্গলা, তো সেই জন্য আজকেই চলে যাব।
হুম।
এখন তা মা বলছে কিছু না খেয়ে নাকি বেরোনো যাবে না, তাই জন্য এখন অল্প করে একটু সেদ্ধ ভাত, মানে ঘি দিয়ে আলু সেদ্ধ দিয়ে ভাত খাবো। গাড়ি করে যাব যেহেতু, এক গাদা জিনিস তোমাদেরকে তো দেখাবো কি কি জিনিস, মাথা পাতা তোমাদের হাত পড়ে যাবে, মানে এক গাড়ি জিনিস হবে। তো সেই সমস্ত নিয়ে যেতে গেলে এখন গাড়িতে করেই আমাদের যেতে হবে। আর গাড়িতে তো আমার একটু সমস্যা হয়, তোমরা তো জানোই। তো সেই সমস্যাটার ভয়ে আমি ভেবেছিলাম খাবো না, মানে কিছুই না খেয়ে গাড়িতে যাবো। তো মা বললো কিছু না খেয়ে বেরোনো যাবে না, দরকার হলে খেয়ে দিয়ে 1 ঘন্টা পর বেরোও তাও হবে। তাই জন্য এখন সকাল সকাল কটা বাজে ঘড়িতে বাজে এখন 10:30। আমি ভাতটা খেয়ে নিচ্ছি, খেয়ে ঘন্টাখানেক পর রেডি ফেডি হয়ে আমরা বেরোবো। আর ওইদিকে মানে কালকে হচ্ছে জামাই বাজার, জামাই বাজারের জন্য লাট দেওয়া জিনিস কেনা হয়েছে। কি কি কেনা হয়েছে দেখাবো তোমাদেরকে, ভিডিও দেখতে থাকো, সবটা দেখতে পারবে। বাবা, এই কত কিছু, এগুলো গাড়ির মধ্যে কোথায় নেবে?
এই যে এখানে করা হয়েছে জামাই বাজার। এখানে রয়েছে যে মাছ, এটা হচ্ছে মাটন, বাঁধাকপি, ফুলকপি, মূলো, শিম, বেগুন, পালং শাক।
এই যে এখানে বাঁধাকপি, ফুলকপি, শীষ পালং, আর কি আছে এদিকে?
হ্যাঁ,
এই ব্যাগেও আছে। ও বাবা, কাঁচা লঙ্কা, আদা, রসুন, পেঁয়াজ, এই দেখো।
এই যে জামাই বাজার
কোথায় নেবে এত? শানু বলেছে ওখানে গিয়ে বাজারঘাট কখন করব না করব, এখান থেকে একবারে নিয়ে চলে যাব।
সব,
জামাই বাজার যা হবে সব এখান থেকে চলে যাব নিয়ে। কারণ হ্যাঁ, ওখানে গিয়েও এত বাজার একা করতেও পারতো না, একার পক্ষে তখন দু পিস দু পিস করে হয়তো আনতো, তার থেকে এখান থেকে একবারে ব্যাগ মানে গাড়ি ভরে নিয়ে চলে যাচ্ছে।
শুধু মিষ্টিটা ওখানে গিয়ে নেবো,
কি অবস্থায় কোথায় নেবে
হবে, জায়গা হয়ে যাবে, জায়গা হয়ে যাবে,
এত ফুলকপি, বাঁধাকপি, শিম, মূলো, বেগুন? আমি জানি না কই যে গাড়ি এসে দাঁড়িয়ে রয়েছে, কোথায় গাড়িতে বলবে। তার মধ্যে ঘরের মধ্যে রয়েছে এক গাদা জিনিস যেগুলো বিয়েতে পাওয়া, বিয়েতে মানে আমাদের রিসেপশনে পাওয়া। কি করবে আমি জানি না, আমার প্রচন্ড এবার মানে প্যানিক হচ্ছে।
ঠিক ধরে যাবে, ঠিক ধরে যাবে, চলো।
দেখো কোথায় ধরাবে, দেখো এই যে সংহার, এখানে টান টান করে রেখে দিয়েছে জামাই বাজারের।
হুম হুম। আবার আমরা সেই বিয়ের জায়গায় দাঁড়িয়েছি। মা এখন জল ছিটাচ্ছে।
হয়ে গেছে, চলো এবারে বেরোনো যাক।
চলো বেরোই। সব তুমি আস্তে সুস্থে পরিষ্কার করো, আমরা চলে যাচ্ছি। এবার তুমি আস্তে সুস্থে ঠান্ডা মাথায় সব করতে পারবে। চলো এবার আমরা বেরোই, কারণ অনেকটা দেরি হয়ে গেছে। বৃহস্পতিবার আমাদেরকে বারবার বলছে বারবেলা পড়ার আগেই বেরোতে হবে। তো চলো আর বেশি দেরি করব না, এদিকে সমস্ত কিছু গোছানো হয়ে গেছে, আমরা এবার বেরোই, বেরোনো মানে রাস্তায় যাই। চলো আসছি।
এ অনিতা, এই ইয়েতে দাঁড় করিয়েছিস? তাহলে ঠিক আছে।
চলো।
এই যে আমাদের গাড়ি লোড হয়ে গেছে, পিছনে সুন্দর করে কেশব কাকা রোড করে দিয়েছে।
এই দেখো ট্রেনে এখানটায় লাগিয়ে দিয়েছে,
হ্যাঁ হ্যাঁ দেখেছি, এই যে আমার বাবা নিয়ে এসে এটা এখানে লাগিয়ে দিয়েছে।
চিড়ে চুড়ে দিয়ে যাবে সব, ছিঁড়ে মিড়ে।
না না চলো দেখো কি সুন্দর করে সেট করে দিয়েছে, দেখো এই যে।
চলো গাড়িতে উঠি।
চলো,
না আমার একটা shorts বানিয়ে দাও তো।
কি খাচ্ছ মাঝপথে?
চাউমিন, প্রচন্ড খিদে পেয়ে গেছে, বমি হবে দেখে তো কিছু না খেয়েই বেরিয়ে গেছিলাম, মানে ওই ভরপেট কিছু না খেয়ে অল্প কটা ভাত খেয়েছিলাম, ঘি দিয়ে আলু সেদ্ধ দিয়ে
কিছু খেয়ে না খেয়ে বেরোনি, তাও মা ওইটুকু দিয়েছিল তাই।
দিয়েছিল বলে পেটে ছিল, নাহলে আরো আগে খিদে পেয়ে যেত আমার।
এখন এই যে চাউমিন চলে এসেছে পূজার জন্য।
এখনো অবধি কিছু হয়নি, মানে রাস্তায় কোনো সমস্যা হয়নি, তাই সাহস পেয়ে গেছি।
আর হবে না, হবে না, হবে না,
আমি জিজ্ঞাসা করলাম আর কতক্ষণ আছে, স্বর্ণা বললো আর 1.5 ঘন্টা মতন রাস্তা আছে। তা ভাবলাম খেয়েই নি, যদি হয় উল্টি মুল্টি তো খেয়েই উল্টি হোক, কিন্তু খিদেটা সহ্য করতে পারছি না, তাই চাউমিন খেয়ে নিচ্ছি।
ভালো।
কি এই ভারী ভারী হাত দিও না।
ওটা স্বর্ণই নেই। এই তুমি পারবে না।
ফাইনালি আমরা পৌঁছে গেছি, বসে পড়েছি এখন নিজে নিজের আসনে।
এটা বাদলাম, মাথায় বেঁধে দিলাম না, কোথায় বাঁধবি? মাথায় তো বাঁধ।
হ্যাঁ, মাথায় বাঁধ, মাথায় বাঁধ।
দে মাথায় দে।
এই মুকুটটা কোথায় ছিল?
এটা এই বাড়িটা।
এইটা ওটা ওদের বাড়িটা।
না, এটা স্বর্ণ বাড়ির থেকে, স্বর্ণ বাড়িটা এই বাড়ি থাকবে, এই বাড়িটা তো স্বর্ণ হয়ে যাবে।
ওটা চলে গেছে এখানে।
এখন এটা দিয়ে কি হবে?
এখন একটু বরণ হবে, একটু আশীর্বাদ করবে।
এটা দিয়ে, হ্যাঁ এটা দিয়ে এখন বড় হবে।
ও
পিছনে কাটা সমেত।
আলাদা করে হবে না পাঁচজনে একসাথেই হবে?
না তুমি দাও, তোমারে ছুঁয়ে নি, তোমারে
না না, যখন গিট খুলবে তখন তোমাকে
হ্যাঁ,
এখন ছুলে তুলে হবে।
শুলেই হবে যে পাঁচজন শুনবো
গিফট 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 কি আজকে?
না না কালকে।
কালকে। তুমি করো, আমরা শুয়ে আছি, পাঁচজন শুলেই হবে।
মিষ্টি স্বর্ণের মিষ্টি জল খাওয়া।
হুম, দুজনে একসাথে খাবে।
মানে কি এমন অগাধটা বলতে পারে না।
আরে করেনি না, একটু বাচ্চা মানুষ না, একটু খেলাধুলা করেছে।
এই জোগাড় আসো।
এই ওরা কি করতে হবে না? এই ওরা একটু দি নেও, তুমিও একটু নাও, কারণ হ্যাঁ
ওকে একটু দাও, ওকে একটু মিষ্টি করে।
ওর বিয়ে তো 7 তারিখে।
হ্যাঁ 7 তারিখে ওর বিয়ে হয়ে গেছে। হ্যাঁ তুমি একটু মিষ্টি খাও, দাঁড়াও।
7 তারিখে বিয়ে হয় তোমার?
হ্যাঁ রসগোল্লা দাও,
রসগোল্লা দেখো খাই নাকি দেখো, আর মুখ দিয়ে রস ফেললেই বিপদ।
অল্প দাও, অতটা খেতে হবে না, একটুখানি দাও।
নাও।
না না মা, না না, খেতে হয়, খেতে হয়।
ও খাও খাও খাও।
খাও খাও শোনা খাও।
পূজা অল্প দিলাম, একটু একটু একটু।
আর না না খেয়েছি, আর মিষ্টি দিয়েছো আমায়, আর খাও না।
না বাবা, তুমি খাবে? না ও আর খাবে না, মিষ্টি আছে মুখের মধ্যে, মুখের মধ্যে মিষ্টি আছে।
মিষ্টি খাবি না? আর খাবে না, খাবে না, আর দিও না, দিও না,
না আচ্ছা, এটা খাওয়া হয়ে গেছে।
না না আর দিও না মিষ্টি দিও না।
কি কি রান্না হয়েছে? মাছের তেল, বেগুন ভাজা, এখানে হচ্ছে আর মাছ, এখানে আরো মাছ রয়েছে।
তুমি এত তো তেল খাও না, আমি একটু নিয়ে নিই। আরো সব ওই যদি
এই যে চলে এসছে পেঁয়াজ কলি ভাজা, তারপরে হচ্ছে এটা কি
আর কি আছে, বাঁধাকপি।
বাঁধাকপি ইলিশ মাছের মাথা দিয়ে
বাঁধাকপি ইলিশ মাছের মাথা দিয়ে, মানে আর তো কিছু বাকি রাখোনি দেখছি।
হ্যাঁ, কেউ আবার কমেন্ট করো না যে ওর মা কেন হাত দিয়ে দিচ্ছে।
বেশ,
হাতি সবচেয়ে ভালো।
হ্যাঁ, আমরা 50 বার হাত ধুই আর হাত দিয়ে কাজ করি।
হাতই সব থেকে ভালো।
চামচের থেকে হাত সব থেকে বেশি কমফোর্টেবল।
এই যে তোমাকে তো পুরো পঞ্চব্যঞ্জন সাজিয়ে দিয়েছে।
আচ্ছা এখানে
দেখো তোমাকে দিয়েছে কাঁসার থালায়, আমাকে দিয়েছে একটা মেলামাইনের থালায়।
হ্যাঁ জামা, তো কি হয়েছে, তুমি তো বাড়ির মেয়ে,
তাই জন্য এরকম ভাবে মানে দুচোখামি। একটা কাঁসার থালায় দিয়েছে তোমাকে খেতে, আমাকে দিয়েছে একটা দেখো মেলামাইনের থালা।
আবার স্টিল দিলেও বলতো আমার স্টিলের থালায় দিয়েছে।
তাহলে
তা আমার কাঁসার থালা কোথায়
তাই করুন, কাঁসার থালা কোথায়? ওই বারান্দা খুঁজে আসলাম, পেলাম না, তাহলে আবার বক্সে উঠতে হবে।
দেখেছো তো? দেখো দেখো সাজিয়ে দিয়েছে দেখো।
এটা আমি।